কম্পাউন্ড ইন্টারেস্টের খুব গুরুত্বপূর্ণ একটা টাইপ। কি বলেছে দেখো, এক্স টাকার উপর বার্ষিক পঁচিশ পার্সেন্ট হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে পার্থক্য তিনশো পঁচিশ টাকা, এক্স এর মান নির্ণয় করো। ঠিক, তাহলে দু বছরের কম্পাউন্ড ইন্টারেস্ট আর সিম্পল ইন্টারেস্টের পার্সেন্টেজের যে ডিফারেন্স হয় সেটা কি গো? আর স্কোয়ার বাই হান্ড্রেড। ঠিক, আর আর স্কোয়ার মানে কত? তুমি বলবে পঁচিশের স্কোয়ার মানে ছশো পঁচিশ বাই হান্ড্রেড। ঠিক, আর ছশো পঁচিশ বাই হান্ড্রেড মানে কি six point two five percent. এটা টোটাল ডিফারেন্স হলো না? চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের দু বছরের ডিফারেন্স কত? Six point two five percent. আর এই six point two five percent মানে কত? এক বাই ষোলো। ঠিক, ফ্র্যাকশন ভ্যালু যদি করি কত? এক বাই ষোলো। ঠিক, তাহলে এই যে ষোলো পেলাম, এটা কি? এটা হলো প্রিন্সিপাল। ষোলো টাকার উপরে এক টাকা কি পেয়েছি? ডিফারেন্স হয়েছে, তাই তো? আর এরা দেখো আমাকে ডিফারেন্স বলে দিয়েছে তিনশো পঁচিশ, তাহলে তো আমি এখান থেকে অনায়াসে বলতে পারি এক পার একের ভ্যালুই কত? তিনশো পঁচিশ। ঠিক, তাহলে এখানে ষোলোর ভ্যালু কত? ষোলোর ভ্যালু কত? তুমি বলবে তিনশো পঁচিশ ইন্টু ষোলো। তাহলে তিনশো পঁচিশ ইন্টু ষোলো করলে কত হয়? পাঁচ ষোলো আশি শূন্য, হাতে আট, ষোলো দুগুণে বত্রিশ, আর আট চল্লিশে শূন্য, হাতে চার, তিন ষোলো আটচল্লিশ আর চার বাহান্ন, পাঁচ হাজার দুশো। কোন অপশানটাই আছে? অপশান এ আমাদের সঠিক উত্তর। ঠিক, বোঝাতে পারলাম? চলো পরেরটাতে চলো, কি বলেছে দেখো পরেরটাই, দু হাজার পাঁচশো টাকা চার পার্সেন্ট হারে দু বছরে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে পার্থক্য কত? ঠিক, দেখো আমি একটু আগে কি বললাম, দু বছরের কম্পাউন্ড ইন্টারেস্ট আর সিম্পল ইন্টারেস্টের পার্সেন্টেজের যে ডিফারেন্স হয় সেটা কত হয়? আর স্কোয়ার বাই হান্ড্রেড। আর আর স্কোয়ার মানে কত? চার, চারের স্কোয়ার কত? ষোলো বাই হান্ড্রেড। ঠিক, ষোলো বাই হান্ড্রেড কি এটা এত পার্সেন্ট? তাহলে ষোলো বাই হান্ড্রেড মানে দশমিক এক ছয় পার্সেন্ট। ঠিক, আর এই দশমিক এক ছয় মানে এর ফ্র্যাকশন ভ্যালুটা কত হয় বলো তো? এক বাই ছশো পঁচিশের ফ্র্যাকশন, তার মানে কি? তার মানে কি হলো বলো তো? তার মানে হলো ছশো পঁচিশ যেটা আছে এটা কি প্রিন্সিপাল, আর এক যেটা আছে এটা কি ডিফারেন্স। ঠিক, ওরা দেখো এবার কি বলে দিয়েছে, দু হাজার পাঁচশো টাকা বলে দিয়েছে না, তার এখানে ছশো পঁচিশ আমি জানি, তাহলে আমি বলতে পারি এখানে ছশো পঁচিশের ভ্যালুই ছশো পঁচিশের ভ্যালুই দু হাজার পাঁচশো বলা যায়। তাহলে এটা কি হলো? গুণ চার গুণ হলো না এটা? তাহলে একের সাথে কি হবে? একই রকম ভাবে চার গুণ হবে, তাহলে চার অক্ষে কত? চার। অপশান কোনটা? অপশান ডি আমাদের সঠিক উত্তর। ঠিক।